হ্যালো বন্ধুরা, আজ আমি করেছি ইলিশ ভাপা। হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে দেখাবো ইলিশ ভাপা করে। তার জন্য আমি 5 পিস বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। প্রথমে আমি এটা হলুদ মরিচ দিয়ে মেখে নিব। লবণ দিয়ে দিলাম, এবার মেখে নিব। মাছটা আমি মেখে নিয়েছি, এবার দেখাবো কিভাবে রান্না করব। প্রথমে আমার যা লাগছে সরিষা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ পেস্ট করা, জিরে বাটা, আর লাগছে পেঁয়াজ বাটা। দিয়ে দেবো আস্ত 4টে কাঁচামরিচ। প্রথমে আমি নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইতে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, সরিষা বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এবার দিয়ে দেব সরিষার তেল। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার আমি এটা ম্যারিনেট করব হাত দিয়ে। মেখে নিচ্ছি। হলুদ মরিচ মেখে ইলিশ মাছ রেখেছি, এখন ওটা দিয়ে দিব। এবার দিয়ে দিব সামান্য হাত দিয়ে রাখা জল।
ভাপাটা আমি বসিয়ে দিয়েছি চুলোতে হালকা আঁচ করে। এবার দিয়ে দিব 4টে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম 4টে। এবার ঢেকে দিব। এবার ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। মাছটা এবার একটু উল্টে দেব। মাছটি আমি উল্টে দিয়েছি। এবার আঁচটি কমিয়ে রেখেছি চুলোর, আস্তে আস্তে হবে। ভাপার জন্য চুলোর আঁচটা কমিয়ে দিতে হবে। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবাই। মাছটি আমি উল্টে দিয়েছি, দেখেন কি সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, তৈরি আমার ইলিশ ভাপা। তৈরি আমার ভাপা ইলিশ।